নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। চলো মাম্মামকে নিয়ে আজ কোথায় যাব সেটাই দেখাবো ছোট্ট ব্লগে, তো দেখতে থাকো। এই যে সবাই বলে বৃষ্টি পড়লে সেই কাজে শুভ হয়, তো আজ বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আর আমরা এই বৃষ্টি মাথায় নিয়ে মাম্মামকে খুশি করার জন্যে কোথায় নিয়ে যাব দেখো। এই যে আমি আর মাম্মাম সাজুগুজু করে নিয়েছি আর বাদলা দিনে বেরিয়ে পড়েছি মাম্মামকে খুশি করার জন্য কোথায় নিয়ে যাব। অবশ্যই অবশ্যই মন দিয়ে দেখুন ব্লগটি, খুবই ভালো লাগবে। মাম্মামকে আজ খুশি করতে আমি আর সঙ্গীতের পাপা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর মাম্মাম ভীষণ ভীষণ খুশি। দেখো মাম্মামকে নিয়ে কোথায় চলে এসেছি। এই যে দেখো মাম্মাম এখন 2 ইয়ার্স হয়ে গেছে, আর ওর কথা বলার জন্যে আমরা একটা ওর ছোট্ট প্লেগ্রাউন্ড স্কুলে নিয়ে চলে এসেছি। আর দেখো স্কুলটা কি অপূর্ব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, মাম্মাম কিভাবে খুশি হচ্ছে দেখাই। এই যে দেখো, বাচ্চারা খুশি হবে না সেটা কখনো হয়? ওই যে দেখো কি টয় ঘোড়ার ওপরে বসে পড়েছে মাম্মাম। এসেই দেখো ভয় নেই কিছু নেই, মেয়ের সাহস দেখেছো, একদম চলে গিয়েছে টিচারের সাথে। কোথায় বলো তো? ওই দেখো একটার পর একটা টয় ঘোড়া চড়ছে, কি মজা দেখো। ছোট্ট ছোট্ট পায়ে Samriddhi মজা করতে চলে এসেছে, আর ওকে খুশি করার জন্য আমরা দুজনে চলে এসেছি। তো দেখলে বন্ধুরা কি সুন্দর লাগছে না বাচ্চাদের এই কিডস খেলনার জায়গাটা, সত্যি কি অপূর্ব সুন্দর। তো চলো, মাম্মাম তো খেলাধুলা করছে আর আমরা ওদিকে কথা বলছি। তো মাম্মাম কেমন মজা করছে বলো তো বন্ধুরা? ও খুব খুশি হয়েছে, তাই আজ এখানে ও কিছুক্ষণ খেলাধুলা করছে, আর আমরা ওদিকে আমাদের কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি। তো কাজকর্ম সেরে নিয়ে এরপর বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে চলে এসেছি, আর বিকেল বিকেল আবারও মাম্মাম চলে এসেছে কোথায়? অ্যাপার্টমেন্টের নিচে। কারণ অ্যাপার্টমেন্টের নিচে ওর খেলার সব সাথীরা রয়েছে। হ্যাঁ, বড় বড় সিস্টার, ব্রাদার, ছোট্ট ছোট ভাই বোনেরা অনেক আছে। আর ওর বিকেল হলেই এই যে একটা প্রিয় জায়গা, দোলনা। হ্যাঁ, অ্যাপার্টমেন্টের নিচে বাচ্চাদের খেলার জন্য দুটো দোলনা লাগানো আছে, আর ওর এটা সব থেকে প্রিয় জায়গা। ও এখানে আসে, ওর একটা ছোট্ট ডল নিয়ে আসে, সেই ডলকে দোলনার মধ্যে একদম ও নিজে না চড়ে ডলকেও দোলনা চড়ায়। দেখো সেই কাণ্ডটা করছে, আর পাশে সব সিস্টাররা দোলনা চড়ছে, মজা করছে, আর ও সেটা দেখে কি খুশি। তো দেখলে বন্ধুরা, বাচ্চাদেরকে খুশি রাখার জন্যে বাবা মারা কত কিছু করে। তাই আজ আমরা সেই জিনিসটা পালন করতে গেলাম যে মাম্মামকে কিভাবে খুশিতে রাখা যায়, আর সাথে সাথে ও একটু কথাও বলবে, সবার সাথে মিশবে, এটাই না ওর বেড়ে ওঠার সময়। তাই আমরা ডিসিশান নিলাম বাচ্চাকে খুশি রাখার জন্য ওর একটা প্লেগ্রাউন্ড স্কুলে ভর্তি করালাম। তো বন্ধুরা, আমরা কি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম সেটা অবশ্যই কমেন্টে জানান। যদি আমরা ভালো করে থাকি বাচ্চাদের জন্য, তাহলে সেটাও অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্টের মাধ্যমে। তো চলো বন্ধুরা, বাচ্চার খুশির জন্য বাবা মারা সব কিছু করতে পারে, তাই মাম্মামের খুশি রাখার দায়িত্ব আমাদের। তাই খুশি কিভাবে থাকবে সেটাই আমরা পালন করছি। এই যে মা চলে এসেছি আমি বিকেল বিকেল ওকে নিয়ে। এই দেখো, ও শুধু দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে সব সিস্টারদের সাথে, এটাই ওর মজা। আর দেখো সিস্টাররা ওকে একটু কাঁদানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এটাই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর যারা যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আর পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবে খুব শীঘ্রই।